আর ডাবদি করি ও মুসারফ আপনি আমার কোন কোনো প্রশ্ন করবেন না এবার কিসরে ইসলালাম নৌকা দিয়া নদীটা পার হলো পার হইয়া নৌকাটা বরাবর একটা ফুটা কজা দিয়া নৌকাটারে ডুবাইয়া দিল গরিব মানুষের নৌকা আবার মুসানবি যেই মুসানবি আল্লাহর সঙ্গে কথা বলে এই মুসানবি কি খিজুল ইসলামের সঙ্গে কথা বলতে শনি মঙ্গল লাগে নাকি ডাক দিয়া বলে ও খিজুল আলাইহিস সালাম গরীব মানুষের নৌকা দিয়া নদী পার হইলেন আবার এই মানুষটার নৌকাটা কেন সিদ্র করে ডুবাইয়া দিলেন এবার ডাক দিয়ে আমি বলছিলাম আপনি আমারে প্রশ্ন করতে পারবেন না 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 আপনাকে রেখে আমি আর সামনে দিতে পারবো না ঠিক আছে আমি আর প্রশ্ন করবো না ওই মুহূর্তে ওহ কিজির আর প্রশ্ন করব না আপনি সামনে চলেন এবার সামনে চললেন এক দুইটা বাচ্চা খেলাদولا করতেছে ওই কিজির আলাইহিস সালাম বাচ্চাদের টাঙ্গা দইরা গলার মধ্যে চিপ দিয়ে বাচ্চাদের মাইরা ফলাইছে মুসা নবী কই এত সুন্দর ফুটফুটে আপনি চিপ দিয়া অনর্থক কেন মাইরা ফালাইছেন খিজর আলাহ ইসলাম কয় নবী গো আর চলবেন আপনি চলে যান আপনার কেন বলছি আমাকে প্রশ্ন করতে পারবেন না মুসা নবী বলে ঠিক আছে আমি প্রশ্ন করব না এবার একটু সামনে গেল বিশাল বড় একটা বিল্ডিং বিল্ডিংটা কায়ত হয়ে আছে ওই খিজর আলাহ ইসলামের আঙ্গুল দিয়ে ঠেলা দিয়া বিশাল বড় বিল্ডিং দ্বারা দাঁড় করাইয়া দিছে গভীর মনোযোগ মূসা নবী আল্লাহকে ডাক দিয়ে কে ও আল্লাহ আমি সেই খিয্রা আলাইহিস সালামকে পাব কিভাবে কয় সুন্দর করে একটা নদীর মাছ সুন্দর করে ভাজি করবে ওই ভাজা মাছটাকে লইয়া নৌকার উপরে আরোহণ করে নদীর উপরে রওনা দিবে যেই জায়গায় গেলেন ওই মাছটা জীবিত হইয়া পানির মধ্যে ডুব দিয়ে চলে যাবে ওই দিক দিয়ে আমি আল্লাহর কা রাস্তা বানাইয়া দিমু হয় রাস্তা দিয়া গলি তোর দেশে খিযির আলাইহিস সালামের দেখা পাবে জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না নিজ এক মাছ ভাজি করলেন নৌকা এক্কা লইলেন সাথে এক সফর সঙ্গী মোসা বলে যে আয় সফর সঙ্গী তোমারে নিয়ে রওনা হলাম মাছটা এখন ভাজি কইরা রাখলাম কোরায়ের উপরে এখন এই মাসটা নৌকায় থাকবে যে জায়গায় গিয়ে ভাজা মাছটা জেতা যাবে জীবিত হওয়ার পর যে জায়গায় পড়বে তুমি যদি দেখো আমাকে বলবা আমি দেখলে তোমাকে বলবো নদীর মধ্যে রোয়ানা স্বাভাবিক যখন বাতাস লাগে ঘুম ঘুম ভাব আসে এছাড়া সবচেয়ে বড় কথা আল্লাহর কুদরতি খেলা কথা বলেন ঠিক না বেটি মুসানবী নদীর মধ্যে যাওয়ার পরে একটু পরে তার ঘুম লেগে গেছে একবারে মুসানবীর দেখা দিকে সাথে জিলা আছে এলেও ঘুমায় গেছে ঘুম থেকে অনেক দূর যাওয়ার পরে দেখে একজনে ঘুম ভাঙছে ঘুম ঘুম থেকে ওইটা দেখে মাছ কড়াইয়ার মধ্যে নাই জি মাছ কই আমি দেখছি না তো কে আমি ঘুমাই গেছিলাম গা কাখানে দেখছি না আমি তো ঘুমাই গেছিলাম আচ্ছা কারণ মাছটা কোথায় পড়ছে দুইজন জানে না জানে কেনা আর ওপর জানে কে ডাক দিয়ে ওই মাছটা কোথায় গেল আমরা ঘুমায় গেছিলাম ওই নৌকাটারে পিছন দিকে ফিরাও এবার নৌকাটারে পিছনে ফেরাইয়া এমন একটা জায়গায় আসলো আয়সা দেখে আমার আল্লাহ নদীর মাঝখানে সেন্টারিং সারা একটা রাস্তা বানায়া দিছে কোন সেন্টারিং মাল নাই মাছটাকে সে রাস্তা বানায়া দিছে এবার আল্লাহ কই ও মুসা এই জায়গার মধ্যে মাছটা পড়ছে এই দিক দিয়ে আমি একটা রাস্তা বানায় দিলাম মুসা আলাইহিস সালাম এই রাস্তা দিয়া একদম নদীর দেশে গেলেন আমরা সারা জীবন শুনেছি পানি ছাড়া মাছ বাঁচে না আবার পানির মধ্যে ডুব দিয়ে বাইন্দা রাখলে মানুষ বাঁচে না তাইলে আমার আল্লাহ খিজির আলহ ইসালামকে রাখলেন কোন প্রাসাদে আল্লাহ যদি ইচ্ছা করে আমার আল্লাহ পারে কথা কন ঠিক কিনা একদম তোর দেশে গেছি যাইয়া দেখতেছেন হজরতে খিচির আলহ ইসলাম চাঁদের মতো চেহারা নুরানি সুরত লইয়া হাতের মধ্যে তসবি আবার আমার আল্লাহর জিকির করতেছে ওই মুহূর্তে মুসা আলাইহিস সালাম সালাম দিলেন খিজির লাগি সালাম সালামের উত্তর নিলেন উত্তর নেওয়ার পরে কই কেন এসেছেন কই আমার আল্লাহর সঙ্গে আমি কথা বলি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনার মধ্যে এমন কিছু এলেম আছে বাতি এলেম যেটা আমার দরকার যেটা আমি আপনার কাছে চাই খিজড়া আলহিস্লাম ডাক দিয়া বলেন হ্যাঁ আমি একজন নবী তবে আমি আপনাকে বলি আমার সঙ্গে আপনি চলবেন কিন্তু কোনো প্রশ্ন করতে পারবেন না কই ঠিক আছে আমি প্রশ্ন করবো না এবার মুসা সঙ্গে খিজরা ইসলাম রুয়ানা দিলেন রুয়া দিয়ে একটা খাল পারিলেন বলেন সাগরের নিচে আবার খাল জুড়ে গো না আবার দিয়ে ও আপনি আমার কোনো প্রশ্ন করবেন না এবার কিজরাইল আলাইহিস নৌকা দিয়া নদীটা পার হলো পার হইয়া নৌকার বরাবর একটা ফুটা কইরা দিয়া নৌকাটারে ডুবাইয়া দিল গরিব মানুষের নৌকা আর মুসানবি যেই মুসা আল্লাহর সঙ্গে কথা বলে এই মুসানবি কি খিজুল ইসলামের সঙ্গে কথা বলতে শনি মঙ্গল লাগে নাকি ডাক দিয়া বলে ও খিজুল আলাইহিস সালাম গরীব মানুষের নৌকা দিয়া নদী পার হইলেন আবার এই মানুষটার নৌকাটা কেন সিদ্র করে ডুবাইয়া দিলেন এবার ডাক দিয়ে আমি বলছিলাম আপনি আমার প্রশ্ন করতে পারবেন না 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 আপনাকে রেখে আমি আর সামনে দিতে পারব না ঠিক আছে আমি আর প্রশ্ন করব না ওই মুহূর্তে ডাক দিয়ে ও আর প্রশ্ন করব না আপনি সামনে চলেন এবার সামনে চললেন এক দুইটা বাচ্চা খেলাধুলা করতেছে ওই খিজেড়া লেগিসাম বাচ্চারা টান দইরা গলার মধ্যে চিপ দিয়া বাচ্চাদের মাইরা ফালাইছে মুসা নবী কও মামু এত সুন্দর ফুটফুটে সন্তান ধরে আপনি চিপ দিয়া অনর্থক কেন মাইরা ফালাইছেন খিজর আলাইহিস সালাম কয় নবী গো আর চলবেন আপনি চলে যান আপনা কেন বলছি আমাকে প্রশ্ন করতে পারবেন না মুসা নবী বলে ঠিক আছে আমি প্রশ্ন করব না এবারে একটু সামনে গেল বিশাল বড় একটা বিল্ডিং বিল্ডিংটা কাঠ হয়ে আছে ওই খিজর আলাইহিস সালামের আঙ্গুল দিয়ে ঠেলা দিয়া বিশাল বড় বিল্ডিং দ্বারা দাঁড় করাইয়া দিছে গরিবের নৌকা ভাঙিয়া বানাইছে মানুষটারে মাইরা ফালাইছেন আবার আমাদের বিল্ডিং না আমায় বাইঙ্গা বিল্ডিং দ্বারে সোজা দিলেন না না মুসা নবী আপনি একবার দুইবার তিনবার প্রশ্ন করছেন আর আপনাকে রাখা যাবেন আপনি যান মুসা নবী বলে ও খিজরাঈলিস সালাম ঠিক আছে আমি আর সামনে যাইতে বলবো না তবে আমি যাওয়ার পথে তিনটার ব্যাখ্যা করেন নৌকাটা কেন ফাটাইলেন কেন ডুবাইলেন আর বাচ্চাটারে বিল্ডিংটারে কেন সোজা করে দিয়েছেন জুরি জুরি কি আল্লাহ বলা যাবে না এই নৌকাটা কেন ফুটা করে দিছি এক ধরনের জলদস্যুরাই রাস্তা দিয়ে আসতেছে রাস্তায় যত নৌকা পাই সব বাংলা ঠুকরা কইরা লয়া যায় আমি নৌকাটারে একটু ছিদ্র কইরা দিয়া ডুবায় রাখছি ইচ্ছা করলে সন্তানটা ছিদ্রটারে লাগাইয়া আবার চালাইতে পারবে কিন্তু জলদস্যুরা এসব ভাঙ্গা ফেললে গরিবের সম্পদটা ধ্বংস হয়ে যাবে চিৎকার মাইনা কি আল্লাহু আকবার বলা যাবে না

ওই সন্তানটা বড় হলে এমন কাজ করত যেই কাজের তারা ইজ্জত সম্মান ধ্বংস করে দিত এই জন্য তারা মার ইজ্জত রক্ষাতে এই সন্তানটার শেষ ফেরে দিলাম বাবার যুবক ভাইয়ের আমার শোনে যাওয়ার কথা কি তাই বিল্ডিং তারা খারাপ করে দিলেন কেন ওই বিল্ডিং নিচে তার মা বাপে তার জন্য স্বর্ণ মুদ্রা রেখে গেছে বিল্ডিংটা যদি পয়া যায় ভাঙ্গা পইরা গেলে ওই মুদ্রাগুলো ওপেন হয়ে গেলে মানুষ লোড করে নিয়ে যাবে ওই সন্তান যেন ভবিষ্যতে এই স্বর্ণ মুদ্রা তাদের আয়ত্তে থাকে এই যাতনা আমি এই বিল্ডিং করে সোজা করে সম্পদের হেফাজত করে দিলাম চিৎকার মেরে কি আল্লাহ আকবর বলা যাবে না শুধু এটা না তো আওয়াজ হইছে শুনছেন আপনারা শুনছেন আপনারা ঘুমাই রইছে ঘুম থেকে কি ব্যাপার আমি দরজা লাগাইলাম গেট লাগাইলাম সাদুর উপরে এরকম আওয়াজ হয় কেন আমি তো শোয়ার সময় দেখছি কেউ নাই তিনি উঠটা সাদের গেট খুলে দেখতেছেন চান্দের মতন একটা লোক ঘুরতেছে সিঁড়ি ছাড়া সাদের উপর উঠে যাওয়ার নাম বেলায়ত বুঝেন কিনা বলেন যে উঠে গেছে কিনা তখন তিনি বল ডাকতেছে আপনি কে আমি কে জিজ্ঞেস করে তো কেন কি বলতে চান সেটা বলেন আমার গেট লাগানো সব গেট লাগানোর সিকিউরিটি আছে আপনি ছাদের উপরে কখন উঠলেন কই মাত্র উঠলাম পাশ্চর্য তালা লাগানো চাবি আমার কাছে আপনি এই উঠলেন মানে আরো জ্বালা দরাই দিছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ডাক দিয়ে আপনি কেন এখানে আসছেন আমার একটা উঠ হারাই গেছে উঠটা খুঁজতে আসছি আপনি কি পাগল নাকি উট হারাই গেলে জঙ্গলের মধ্যে খুঁজবেন যে ছাদের উপরে মানুষ উঠতে পারে না আর ওই ছাদের উপরে আপনি উট খুঁজতেন তখন তিনি ডাক দিয়ে বাদশা নরম গলায় কথা বলো ছাদের উপরে যদি হারানো উঠ খুঁজে পাওয়া না যায় তাইলে সেগুন কাঠের খাটে ঘুমায়া আমার আল্লাহকে পাওয়া যাবে না আমার মর্সিদিন আনকার খেমন করে নীল এ মন হি ডাকি দি গো আমার দয়াল নিল আমার মন কাঁদিয়া মুর্শিদ ও আমার মন কর লাগ হরং কি রূপ সানের সঙ্গে অর্থ মিলাই নিয়েন মুর্শিদ ও আমারি মন কর লাগ হরণ কি রূপ ও দেখাইয়া এই তাহিরির কি দামাস যদি ই না যাওলো হইয়া আমার মুর্শিদি নিল আমার মন কারিয়া ও আ তুমি প্রেমেতে গয় আমার জীবন গে এলো বయ్యా এই তাহিরির কি দমাস যদি ই নাซহুল ও রে আমার মর্সিদিন নিল আমার মন কারিয়া যে যার চিনে সে তারে কিনে কথা কন ঠিক যুবক বাদশা কইতাছে কি শুনাইল রে জীবনে কত কথা কইলাম আর কত কথা শুনলাম এমন কথা তো শুনলাম না যে ছাদের উপরে যদি জঙ্গলার উঠ খুঁজা পাওয়া না যায় সেগুন কাটার খাটে বস খাটে না আমার আল্লাহর পাওয়া যারা বাদশা কয়ে আত্মর মারে বাবা চাই আমি সাইরা দিলাম সব সাইরা জঙ্গলের ভিতরে চলে গেছে ইব্রাহিম ইবনে আদম বলকের বাদশাই সাইরা দিয়া চইলা গেছে জঙ্গলের ভিতরে অনেক বছর চলে গেছে যাওয়ার পরে অনেক তার ভক্তবৃন্দ যারা আছেন যারা কাজ করছে মন্ত্রণালয়ে তারা খুঁজতে খুঁজতে যায় জংলার পার উনি বৈশা জিকির করতেছে জিজ্ঞেস করে আপনি যে সব অট্টালিকে চলে আসছেন কি পাইছেন ক কি পাইছে শুনতে চাও আমার হাতে কি ক শুই কি সিলাইতেছি ক আপনার সালার জামা সেলাইতেছেন সালার জামা সেলাই করতেছেন এবার এই সুইটারে পানির মধ্যে ফালাই দিছে এবার জিজ্ঞাসা করতেছে এই সুইটারে আনো কই কেমনি আনবো এত মাঝখান থেকে এত ছোট্ট একটা সুই তুমি না কইস আমার রব আমার কি দিছে এ নদীর মাছ সুইটা কিনারে বিড়াই দেয় আমি একটু অন্য ওয়াজ ধরছি আজকাল অন্য কোন ওয়াজ এটা রাত্রে গভীর ওয়াজ তো গভীর রাত্রে বেলা ওয়াজ ধরছি শুধু বুজানোর জন্য দেখ এই জীবনের বাইরে আর একটা জীবন আছে তুমি মরে গেলে গা তিন দিন পরে তিন দিন পরে আজিম ভাই মিনহাস তিন দিন পরে মানুষের মরে যাওয়ার পরে নাকের এই জায়গাটা পচে যায় এই জায়গা দিয়ে ভিতরের ভিতরের যে আপনার ইয়াগুলা পোকামাকড় গুলো এই নাক দা বের হয়ে এই চেহারার মধ্যে অ্যাটাক করে আর সব দিক দিয়ে খবর দেয় আয় একটা ধারণ খাবার পাইছি পোকামাকড় আইসা আস্তে আস্তে মুখ খাইতে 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 এই দিকে আসে তিন দিন পরে এই জায়গাটা পচে যায় ছয় দিন পরে হাতের নোখ উঠে যায় নয় দিন পরে মানুষের মাথার চুল উঠে যায় এরপরে চোখে অ্যাটাক করে পেটে করে এই হাড্ডি থেকে গোষ্ঠী আস্তে করে খুলে যায় ষাট বছর পর্যন্ত মাটিতে থাকে বছর পরে একদম মাটিতে মিশে যায় আপনার দেহটা মিশে গেল আবার খবর নেয়া দেখেন তিনশো বছর পরে কবরে এজন করে দেখে লাশ যেমন তোমার লাশ পচে যায় তার লাশ অক্ষত তাইলে বোঝা গেল খেলা এক খান আছে আরে পানি ছাড়া মাছ বাঁচে না পানি ছাড়া মাছ বাঁচে না এই দেহটাকে শাসন করবে এই কলব দিয়া একটা গুষ্ঠের টুকরা পছন্দ করলে দেহটা পচে যায় গুষ্ঠের টুকরা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে মাল্লাহুল মাওলা সালাহুল কুম তুমি যদি রবের হয়ে যাও পৃথিবী তোমার হয়ে যাবে যে নিজেকে নিজে চিনতে পারবে সে আবার আল্লাহকে চিনতে পারবে জেনে জ্ঞানে আগুনে আউলিয়া একটা বান্দা আর একটা বন্ধু আমি বন্ধুর ওয়াজ করতেছি জীবনে বন্ধুরা আমার বহুর ডাক দিছি আমি পায়ে দেরে বইলা দিয়া যাই যদি অলি হইতে চান এই বাবা যদি ওলি হইতে চান কি হইতে চান এই বাবা কি হইতে চান আপনি যদি মাদ্রাসায় নাও পড়েন ওলি হইতে পারবেন কলেজে না পড়লে ওলি হইতে পারবেন শুধু মা বাপের দোয়া কি কার দোয়া বলছি কার দোয়া বলছি মা বাপের দোয়া হয়ে যায় এমন রেকর্ড আছে না নাই মা বাপের দোয়া করলে এই দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে আর ওদের পর্দা থাকে পর্দা থাকে না সন্তান ওলি হয়ে যায় এই যুবক পনের তিনটা বাজতেছে একটা পাঁচ মিনিট স্টেজে উঠছি তিনটাটা চারটা বাঁচতেছে তিনটা বাঁচতেছে যে আপনার চোখের মধ্যে কোনো গোম নাই ঠিক এই টাইমে যদি আপনার আম্মা আপনার জন্য নামাজের মশলাটা বিছানোর আগে রাত্রে বেলা আপনি ঘুমায় যদি ঘুমানোর সময় কোন আম্মা ফাউদিরা মাফ চাইলে আম্মা যা কইছি মাফ করে দিও আর ওই রাত্রে যদি মা যদি নামাজের মশলাটা বিছায় যদি আল্লাহ কয় আল্লাহ আমার ফুল আমার কাছে মাফ চাইছে আল্লাহ গো আমার পুলার জন্য তোমার আমার পোলাটারে তুমি সুলতানুল আরিফিন মানায় দাও এই বহদ্দার হাটের মানুষ আপনারা বলেন তো মার দুয়ারর মধ্যে কোনো শর্ত আছে নাই মার দুয়ার মাসখানেক কোনো পর্দা আছে নাই ওই আয়ুব বুসবব আয়ুব ব্রাকমা মারা গেছে আমার স্নেহ হাসপাতাল আয়ুব আল্লামা আবুল কাশেম নুরী হুজুর মুজাদ্দিদুল আলী হুজুর জানাজার নামাজ পড়াইছেন ছিৎকার মাইয়া কর না আলহামদুলিল্লাহ